রিক্সা যাব। Oh my God, looking nice. হ্যাঁ, এত সুন্দর রিক্সা আলি যাবেন নাকি?
হ্যাঁ যাবো তো, ওঠেন।
আরে যা যাবো তো, মানে কোথায় যাবো জিজ্ঞেস করবেন না, ভাড়া জিজ্ঞেস করবেন না, আন্দাজে বলেন যাবো তো উঠেন।
হ্যাঁ আঙ্কেল ওঠেন, আপনি যেদিকে যাবেন ওইদিকেই নিয়ে যাবো। আর ভাড়া আপনি যা দেবেন তাই নিবো, কোনো সমস্যা নাই। আপনি দিবেন আর আমি ঢুকাম, কোনো সমস্যা নাই। ও, মানে ভাড়ার কথা কইতেছিলাম আর কি।
কি বলছো আঙ্কেল? মানে what a nonsense, বেয়াদব, লুকিং নাইস, ভেরি গুড। আমি আমাকে আঙ্কেল কেন বলতেছো? আমাকে দেখে কি আঙ্কেল মনে হয় নাকি? হ্যাঁ দেখো, আমি কিন্তু শিক্ষিত লোক, হ্যাঁ আমি কিন্তু আন্ডার মেট্রিক পাস। আমাকে আঙ্কেল টাঙ্কেল বলা যাবে না, আমার বয়স অত বেশি না। আমাকে ভাইয়া বলো, ভাইয়া।
আচ্ছা ভাইয়া এবার ওঠেন যাই।
না উঠুন তো ঠিক আছে, কিন্তু এখন ভাড়াটা বলে নিতে হবো না, আমি কোথায় যাবো সেটা শুনবা, ভাড়া কত সেটা তো বলতে হবো না। তোমাদের রিক্সা ভালো মানুষ না, মানে দেখা যাবো জায়গা মতো যাবো, যার পর বলবা কি মামা ভাড়া এত হইছে, মামা ভাড়াও তো হইছে, আমি গরিব মানুষ ঠকাইন না। তোমার নাটক আমার জানা আছে, ঠিক আছে? আর ভাড়াটা কও কত নিবা, তারপর আমি তোমার রিক্সা উঠুম।
আরে ভাইয়া কইলাম তো, আপনি যেটা দিবেন সেটাই নিব, কোনো সমস্যা নাই। আমি গরিব মানুষ, আপনি কি আর আমারে ঠকাবেন নাকি? ওঠেন।
হ্যাঁ যাওয়া যায়, তোমার রিক্সা ভালো মানুষই মনে হইতেছে। ঠিক আছে চলো, আহ চলো যাওয়া যাক। আহ क्या बात है, জীবনে প্রথম মহিলা রিক্সার গায়ে উঠলাম। মহিলা রিক্সা আল্লাহ জানে যাবো। ও ভালোই তো চালাই রে। কি মামা? আরে থুকু মামি, রিক্সা তো ভালোই চালাও। হ্যাঁ আমি তো মনে করছিলাম যে আমারে মনে গাড়ার মধ্যে ফালাই দিবা। খুব ভালো রিক্সা চালাও তো। কত বছর ধরে চালাও রিক্সা?
এই যে ধরেন দুই বছর।
আচ্ছা যাও চালাও। এই মামা, মামি মামি রাখো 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 রাখো, আমি চলে আসছি, রাখো। এই তো আমার গন্তব্যে চলে আসছি। আচ্ছা মামা, তোমার ভাড়া কত হয়েছে?
ভাড়া তো নিমো, কিন্তু আপনি এখন কই যাবেন?
আরে আমি তো বাজারে যাব, আমার একটু কাজ আছে, বাজার করতে হবে।
ও আচ্ছা, আপনি বাজারে যাবেন? তাহলে চলেন আমি আপনার সাথে যাই।
আরে না না, তুমি কেন আমার সাথে যাবা? আমার সাথে যদি যাও তাহলে তোমার অনেক সময় নষ্ট হয়ে যাবে। তুমি রিক্সা চালাও, তোমার তো দুই টাকা ইনকাম করতে হবে, ঠিক না? তুমি বলো ভাড়া করতেছি, আমি দিয়ে দিচ্ছি।
আরে ভাইয়া আপনার বাজার টানার মানুষ লাগবে না, আপনি একা একা এতগুলো বাজার নিয়ে কেমনে যাবেন? আমি আপনার একটু সাহায্য করি, সমস্যা নাই তো।
আচ্ছা ঠিক আছে চলো চলো।
দাঁড়ান। চলেন।
আচ্ছা এক মিনিট, ওই তুমি যে রিক্সাটা রেখে যাচ্ছ এটা তো চোর নিয়ে যেতে পারে, ঠিক না?
আরে না না, গরিবের জিনিস কেউ চুরি করবো না, আপনি চলেন।
তারপরও মানে বুঝোই তো দিনকাল তো ভালো না, বুঝছো, চোরের আমদানি অনেক বেড়ে গেছে। তুমি একটা কাজ করো, তুমি রিক্সাটা তালা মেরে নাও, হ্যাঁ তাহলে আর চোরে নিতে পারবে না।
আরে না কিছু হইব না, আপনি আসেন।
চলো।
ভাইয়া মামি তো একেবারে খুশি হয়ে যাইবে। ও মা গো, আমার রিক্সাটা গেল কই? আমার রিক্সাটা তো এখানে আসিল। ভাইয়া আপনি সামনে না রাখলাম, রিক্সাটা গেল কই?
আরে আমি কি করবো, তোমার রিক্সা কোথায় গেছে? হ্যাঁ আমি তোমাকে বলছিলাম না বারবার যে রিক্সার তালা মেরে যাও, তুমি আমার কথা শুনছো? শুনো নাই। আমার সাথে ড্যাং ড্যাং করে হাঁটতে হাঁটতে বাজারে চলে গেছো বাজার করার জন্য। তুমি রিক্সার তালা মারলে তোমার রিক্সাটা চোরে নিত।
কি রিক্সা চুরি হয়ে গেছে মানে? তার মানে রিক্সাটা আপনি চুরি করছেন? নাইলে আপনি জানলেন কেমনে যে রিক্সাটা চুরি হয়েছে? আপনি তো জানার কথা না।
আরে আমি চুরি কেন চুরি করবো? এই এই মেয়ে, তুমি কি কি উল্টো কথা বলতেছো? আমি আমি তোমার রিক্সা কেন চুরি করবো? আমি তো তোমার সাথেই ছিলাম, ঠিক না? তুমি আমার সাথে বাজারে গেছো, বাজার থেকে আমার সাথে আসছো, তুমি আর আমি তো সাথেই ছিলাম। তোমার রিক্সা কে নিছে আমি কে বলবো? তুমি আমাকে আমাকে কেন বলতেছো?
দেখেন একেবারে মিছা কথা কইবেন না, আপনি ছাড়া তো কেউ জানেই না আমার রিক্সা এখানে আছে আর তালা দেওয়া নাই। আচ্ছা এর লেগেই আপনি আমারে বারবার কইতেছিলেন না যে রিক্সা তালা দেওয়ার দরকার নাই, এমনি চলো কেউ নিব না রিক্সা।
ওমর খোদাই কয় কি, আমি তো বলছিলাম তোমার রিক্সা তালা মারতে, তুমি আমার কেন মিথ্যা কথা বলতেছো? আমি তোমার রিক্সা কি হইছে? আমি কি বলবো বলো তো?
এই কি হয়েছে, এই মেয়েটার সাথে এইভাবে কথা বলছেন কেন আপনি?
আরে ভাই জানেন না, মানে কি আমি বলি, আমি বিষয়টা খুলে বলছি ভাই। আমি হচ্ছে তালতলা মোড় থেকে রিক্সা নিয়েছিলাম আমতলা পর্যন্ত আসার জন্য। এই যে এই আপুটার রিক্সা উঠছি, বুঝছেন, মহিলা রিক্সালা মায়া করে উঠছি, উনি ভাড়া বলে নাই, কিছুই বলে নাই। আসছি ভাই, ভালো কথা, নামছি, নাম পরে ভাড়া চাচ্ছি, ভাড়া নিবো না। আমার জিজ্ঞেস করলো কই যাবেন, আমি বাজার যাবো, বললাম ঠিক আছে বাজার যাই। এখন উনি পিস ধরছে যে ভাই আমার বাজার নিয়ে যান, আপনার হেল্প হইবো, আপনার বাজারটা আমি আগাই দেবো। আমি কি ঠিক আছে চলো। এখন রিক্সাটা ছিল এইখানে ভাই, আমি বলছি যে রিক্সাটা তালা মেরা নাও, নয় রিক্সাটা চোরে নিয়ে যেতে পারে। উনি কোনো কথাই শুনে নাই, কথা না শুনে রিক্সাটা এমনি রাখছে, বলে যে গরিব রিক্সা কে নিবো। এখন আমার সাথে বাজার গেছে, বাজার থেকে আসার পরে রিক্সা নাই ভাই। এখন উনি বলতেছে রিক্সা নাকি আমি চুরি করছি। ভাই আমার দেখে কি এরকম মনে হয় বলেন? আমি একজন ভদ্রলোক, এই আমি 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 আন্ডারমেট্রিক পাস ভাই, আমি সত্যি খুব ভদ্রলোক। উনি আমার উপরে খামাখা ইনজাম লাগাইতেছে ভাই।
এই যান, এই শালা অনেক বেশি কথা। এই একটা মায়া মানুষের চোখ জীবনও মিথ্যা কথা কইতে পারে না। আরে টানা টানা চোখ, কালো পরি, আল্লাহ, এটা রিক্সাওয়ালি। এই তুই রিক্সাটা কেন চুরি করলি?
ভাই আপনি আপনি কি করতেছেন ভাই? আমি সত্যি ভাই জানি না, বিশ্বাস করেন আমার কথা ভাই, আমি আমি জানি।
দেখেন না ভাইয়া, এই লোকটা আমার রিক্সা চুরি করছে। আমি ওনার এখানে এনে নামাইছি, আমারে কয় কি যে রিক্সা তালা দেওয়া লাগবে না, তুমি আমার লগে লও বাজারে নাও, আমারে কয় টাকা বাড়াইয়া দিমু। আমি তো যাইতেই চাই নাই, আমারে জোর করে লয়ে গেছে। মানুষকে তো বোকা হয়ে কন্ত, নিজের রিক্সা তালা দেওয়া ছাড়া এখানে রেখা চলে যাইবো। আমার এই কামটা করছে আজকে, আমার রিক্সাটা চুরি করছে, এখন কি করবো কন্ত? আমার কইতেছে নাই নাই রিক্সা,
আরে ভাই ঢামি কথা এগুলো ভাই, সত্যি উনি মিথ্যা কথা বলতেছে ভাই। আমি অনেকবার বলছি যে রিক্সাটা তালা মেরা নেন, তালা মেরা নাও, উনি আমার কথা শুনেই নাই। এখন উল্টা আমার দোষ দিতেছে ভাই। ভাই বিশ্বাস করেন ভাই, আমি জানি না এগুলো কি হচ্ছে ভাই।
কানের নিচে থাবর দিমে একদম জুলি পোকা জ্বলবে, বুঝছিস? কি এইভাবে কথা বলতেছিস কেন? আমি কে তুই জানোস? বিয়াদব। এই রিক্সা যেহেতু নিয়েছিস, তোর পকেটে কি আছে দেখি? কি আছে?
ভাই ভাই মানে ভাই আমার ঝোল এর ভাই মোবাইল এটা এটা নিয়ে শ্বশুর বাড়িতে দিছে ভাই আমারে। আরে
বেশি কথা কয়, এই ঘড়ি খুল।
ভাই ঘড়িটা কম নাই ভাই, ব্যানার ব্যানার তুলেছিলাম ভাই এটা।
আফা আর তো কিচ্ছু নাই, হালাই শেষরা, এই নেন, এটি চলবো না।
আমার রিক্সা। তা কি আর করবো কন? লন যাই,
আরে সানগ্লাস আর ভাই সব
লন যাই, এর লেগেই মনে হয় মানুষ কয় চোরের মায়ের বড় গলা।
কিছু তো দিয়ে জানো।
এই আসেন আপা, আপনার আগায় দিয়ে।
আরে আরে এটা কি হলো? আমার সব গেল ভাই।
আপু আপনার কিন্তু অনেক সুন্দর লাগতেছে। বেবি তুমি জোস অ্যাক্টিং করছো, বুঝছো?
তুমিও কম না।
চলো আমরা আজকে দুবাই টিকিট কাটি, একদম দুবাই।